নীল
ওয়াটার বেলুন হ্যাপি হোলি করতে এসছে।
Good morning. সকালে শুরুটা হয়েছিল কিছুটা এরকম ভাবে। তো আজকে প্রত্যেককে হোলির অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা হচ্ছে একেবারে শুক্রবারের। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু আমি আমার ছেলের সাথে একটুখানি মানে হোলির প্রোগ্রামের জন্য ব্যস্ত হয়ে পড়লাম। ছেলেকে একটু রেডি করালাম, ওর জন্য কিন্তু ওয়াটার বেলুন রেডি করছিলাম। আসলে একা তো একটুখানি মানে আমার সাহায্য দরকার ছিল। তো দেখো এইভাবেই কিন্তু সকালটা শুরু করেছি। অনেকগুলো বেলুন কিনে নিয়ে এসেছে, মা কিনে দিয়েছে এই যে পিচকারিটার বেলুনগুলো। তো ওইগুলোতে জল ভরতে হবে, তো ওই জলগুলোকে রেডি করে দিচ্ছি। আর আজকে প্রত্যেককেই বসন্ত উৎসব, হোলি আর দোল পূর্ণিমা সমস্ত কিছু শুভেচ্ছা একসাথেই। এই যে দেখতেই পাচ্ছ বেলুনগুলো রেডি করছি। আমার ছেলে দেখো খুঁজে খুঁজে বালতিও জোগাড় করে ফেলেছে, আমাকে কিন্তু কিচ্ছু দিতে হয়নি, জলও জোগাড় করে ফেলেছে। আজকের দিনটা তো বিশেষ করে দেখো বাচ্চাদের জন্যই, তাই না? আমরাও যখন ছোট ছিলাম সকাল থেকে কিন্তু নাওয়া খাওয়া সব ভুলে যেতাম, হোলির জন্য একদম ছোটাছুটি করতে থাকতাম। তবে কি বলতো, আমরাও যে বউরা হয়েও মানে এত যে মজা করব রাত্রিবেলা পর্যন্ত, তোমরা নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখতে পাবে।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয় হয় না।
হয় না, আমি কি জানি।
তো দেখো সকাল টাইমে কিন্তু আমার ছেলেকে একেবারে ছেড়ে দিয়েছি। আর সকাল থেকে তো রান্না বান্না যেহেতু আমাদেরকে করতেই হবে বউদেরকে, সেহেতু কিন্তু সকাল থেকে বের হয়নি। আর একা একা সংসার বুঝতেই পারছো, তবুও কিন্তু ছেলেদেরকে তো একটুখানি রেডি করাতে হবে, ছেলেদেরকে তো ছাড়তে হবে। ওই জন্য কিন্তু টাইম মতো খাওয়া দাওয়া করিয়ে একেবারে দেখো এই যে রেডি করিয়ে দিচ্ছি। আর দেখো একেবারে কিন্তু আজকে সংসারে কাজ দেখানো যাবে না, আজকে কিন্তু একেবারে সবাই মিলে মজা করব তোমাদেরকে সকলকে নিয়ে। ভিডিওটা কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে। বীরভূম জেলায় যে কত কত মজা করি আমরা ছোট ছোট উৎসবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, তো সাথে থাকো অতি অবশ্যই। আর এই যে প্যাকেটের মধ্যে যতগুলো বেলুন ছিল ততগুলো বেলুনের মধ্যে কিন্তু অর্ধেকটাতেই আমরা জল ভরেছি, আর অর্ধেকটাতে আমি জল ভরে দিইনি। মানে কি বলতো, ওই যে খেলে নিয়ে চলে আসবে, তারপর কিন্তু আবার বলবে চলো দোকান নিয়ে চলো, আমাকে রং কিনে দাও, আমাকে বেলুন কিনে দাও। ওই কারণে অর্ধেক অংশে কিন্তু ওয়াটার বেলুনে আমি জলটা ভরে দিয়েছি। তারপর দেখো ওকে কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপর পাঠাবো, কেন কি এই যে সাদা ছোপ ছোপ ড্রেসের মধ্যে না একদম রঙগুলো লেগে যাবে। আর ওদের খেলাধুলা মানে তো বুঝতেই পারছি কি আর কি ভয়ানক খেলা হতে চলেছে। মানে ওরা কাদা ঘাটবে না, ধুলো ঘাটবে না, রং ঘাটবে না, জল ঢালবে, সেটা বলা কিন্তু খুবই মুশকিল। আর যে ধারণা করছিলাম সেটাই হয়েছিল।
এই
আরে
হলো হলো, কতগুলো আছে?
একটা নীল, দুটো নীল,
এই তো আমাদের ওয়াটার বেলুন।
তিনটে। আমি কোথায় দেবো?
খাও।
বান্দর মুখে তুমি সামনে ছিল। চারটে আমার হাতে আর ধরবে না, কানে দাও, এখানে ঢেলে দাও।
5টা 6টা 7টা। এই ফুটে গেল, ফুটে গেল, ঢপ খাচ্ছে। রেখে দাও, রেখে দাও।
ফুটে যাবে।
আর এই তো দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু একবার ট্রাই করে দেখলো যে আদৌ বেলুনগুলো ফুটছে কি না। আমাকেও কিন্তু দিতে চাইছিল, কিন্তু আমি বললাম না, আমি রান্না বান্না করবো, এখন একদম ডিস্টার্ব করা যাবে না। ওকে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ ড্রেসটা এখন চেঞ্জ করিয়ে দেবো। ও কিন্তু একদম পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছে, কখন যাবে, কখন মানে খেলবে, কখন ভূত হয়ে আসবে। আর সত্যি কথা বলতেই আমি ওকে দুই দুইবার শ্যাম্পু দিয়েছিলাম আজকে, একেবারে রঙগুলো উঠাতেই পারিনি। এত পরিমাণে রং মেখেছিল যে আমি নিজের ছেলেকেই নিজে চিনতে পারছিলাম না। এবার ভূত হয়ে ঘর আসবে তো। বাচ্চারা যে শুধুমাত্র রং খেলেছে বা আবির খেলেছে তা কিন্তু একেবারেই নয়। সামনে একটা টেপা কল দেখতে পাচ্ছ, ওই যে টেপা কলটাতে না সবাই মিলে একটা করে বালতি নিয়ে এসেছে, এক বালতি করে জল ভর্তি করছে, তারপর কিন্তু যে যার গায়ে ঢেলে দিচ্ছে। মানে আমার ছেলেকে কিন্তু দ্বিতীয়বার আবার চেঞ্জ করাতে হয়েছিল, যদি ঠান্ডা লেগে যায় এই ভয়ে। ওর বাবা কিন্তু বারবার বলছিল ওকে ছেড়ে দাও, যেমন খুশি খেলছে খেলতে দাও, আমরাও এরকম করেছি, সেই কারণে কিন্তু ওকে ছেড়েই দিয়েছিলাম। আর তারপরও কিন্তু ওকে দুইবার শ্যাম্পু দিয়েছিলাম, সাবান দিয়েছিলাম, কোনো রকমের রঙগুলো উঠাতে পারিনি। সত্যি কথা বলতে ওরা না রং টং শেষ করে দেওয়ার পরে একেবারে ধুলোবালি খেলতে লেগেছিল, মানে ধুলোবালি মেখে তারপর হচ্ছে জল ঘেটে যা তা অবস্থা করেছিল। আর সত্যি কথা আমি না ছেড়ে দিয়েছিলামও, আসলে দেখতে বেশ ভালোও লাগছিল জানো তো। আজকের দিনে না সবাইকে মানে এই ছোটোবেলার স্মৃতিটা মনে করিয়ে দেয়। আর আমরা কিন্তু দেখো বড় হয়েছি তো, বড় হয়েছি মানে অনেক অনেক বাধ্যবাধকতা আমাদের মধ্যে জীবনে চলে এসেছে, তবুও দেখো কিছুটা পরিমাণ হলেও কিন্তু নিজের জীবনকে নিজে উপভোগ করতেই হয়। দিন শেষে কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই, সেই কারণে সমস্ত মানুষকেই কিন্তু সবসময় দরকার সব কিছুর মাঝে আনন্দ খুঁজে বের করা, একা থাকলেও আনন্দ খুঁজে বের করতেই হয়।
জল নিয়ে খেলা হবে, জল জল ঢালছে শুধু।
আর এই তো আমিও নিজে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। দেখতেই পাচ্ছ বাচ্চারা কে কি অবস্থায় আছে, কার কেমন মুখের দুর্দশা বা অবস্থা, সেটা দেখবার জন্য সবাইকে কিন্তু ক্যামেরাবন্দি করে রাখলাম।
ওই মুখগুলো দেখি, মুখগুলো
কালো হয়ে গেছে, আবার আমাকে দিও না। দেখি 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 মুখটা, দেখি মুখটা। ইস কি সুন্দর, কি সুন্দর মুখটা।
লাস্ট ওমা শেষ।
দেখি দেখি দেখি, এই তোর মুখটা দেখি। দেখি গোপী মুখটা দেখি রে। ওরে গোপী কেটেছে নাই যাই না। রিতম আছে এখানে, কে আছে কি বুঝতেই পারছি না। এটা কে, এটা কে, রাহুল নাকি? কিচ্ছু চেনা যায় না। এটা তরুণ, তরুণকে চেনা যায়, তরুণ বরুণ নাকি? রিতমকে, গোপীকে, এটা কে রৌনক? আর এইটাকে সেই তো বলি, একে তো চিনতে পারছি না।
দারুণ খাইছে নাকি?
ভাই ছিঁড়ে দেবে।
তোমাকে দেখি। এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছ কি রকম ভাবে সবাই মিলে ধুলো মাখামাখি করছে, ওদেরকে কিন্তু ছেড়ে দেওয়াটাও দরকার বলো। আজকের দিনে কিন্তু ওরা বদমাশি করবেই করবে, ওদের বদমাশিটা যদি আটকানো হয় না তাহলে কিন্তু ওরা ঠিকঠাকভাবে মজাও পাবে না। ওই জন্য ছেড়েও দিলাম, দেখছিলাম কে কি করছে। ছেলেকে একটুখানি বললাম যে কাউকে যেন মারামারি বা কারোর সাথে যেন কোনো কিছু বিবাদে জড়িয়ে পড়ো না, নিজের মতো করে সবাই মিলে আনন্দ করো।
রে কাদা বাল।
আর ওদেরকে ছেড়ে দেওয়ার পর এই যে আমার এক বৌদি এসেছে আমাকে রং দিতে, তো তার সঙ্গে একটু দেখা করলাম।
হ্যাপি হোলি।
আমি তো ছিলাম আসলে রান্না বান্নায় ব্যস্ত, আমি যেমন ছিলাম তেমনই ছিলাম। আসলে দাদা আর বৌদিরা মিলে কিন্তু ঘুরতে গেছিলো একটুখানি, পাড়ার দাদা বৌদি, তোরা তো একসঙ্গে জোড়া পেয়েছে সেই জন্য ঘুরতে গেছে।
হ্যাঁ এসো, চলো হ্যাপি হোলি।
আর আমি তো দেখো হেসেল টানছি এখন, আপাতত ঘুরতে যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, আর একা একা কোথায় যাব। ওরা কিন্তু দেখো বাইকে করে ঘুরে বেড়াচ্ছে, আর আমি ওদেরকে কিন্তু দেখে দেখে মজা নিচ্ছিলাম। আর এই যে আমাদের পাড়ার দেখো হরিনামের দল বেরিয়েছে, এটা কিন্তু সকাল থেকে চলে একদম রাত পর্যন্ত। তো এটা কিন্তু বিভিন্ন পাড়ায় পাড়ায় যে যার আর কি মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে হরিনাম সংকীর্তন করেন। তো আমি একটু বেরিয়েছিলাম দেখবার জন্য, সবাইকে কিন্তু আবির দিচ্ছিল কপালের মধ্যে। তারপর দেখো ঠাকুর মন্দিরে মন্দিরে গান করে করে বেড়াই আর কি। আমাদের পাড়া গ্রামে কিন্তু এরকমই হয়, বিশেষ করে বীরভূম জেলায় কিন্তু হোলি উৎসব হোক কিংবা হচ্ছে বৈশাখ মাসের পালা কীর্তন, এগুলোতে তো গ্রাম সংকীর্তন আছেই একটা, মানে গ্রাম ভ্রমণ কিন্তু আছেই। এই যে পাড়ার অন্য বউরাও কিন্তু বেশ জোড়ায় জোড়ায় ঘুরে এসেছিলো, স্বামী স্ত্রী মিলে হোলি খেলে এসেছে বিভিন্ন বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে মাঠে আর কি হোলি উৎসব হচ্ছে সেখানে সেখানে।
কি ঠিক আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর আমি বেরোবো একদম রাত্রিবেলায়, মানে আমাদের পাড়ার অনুষ্ঠানে। তো আমাদের পাড়ার অনুষ্ঠানও কিন্তু বেশ ভালো হয়েছিল, মানে বিশেষ করে কি বলতো, বউরা যখন এক জায়গায় মিলিত হয়ে ওই নাচ গান একটুখানি রং মাখামাখি করে, এইটাই তো মেয়েদের জন্য অনেক, তাই না? বড় বড় উৎসব নাই বা হলো, বড় বড় ঘোরাঘুরির ব্যাপার নাই বা থাকলো, কিন্তু ওই যে যেতে পেরেছি এটাই অনেক। সন্ধ্যের টাইমে আবার ফিরে এসেছি বন্ধুরা, একেবারে ঘড়ির কাঁটায় বাজে প্রায় ওই 6টা। তো এই টাইমে একদম বেরিয়ে পড়েছি দেখো রেডি হয়ে, আর সবাই কিন্তু একদম খুব সুন্দরভাবে সেজেছে। আমি অতটা সেজেছি কিনা জানি না, তবে হ্যাঁ বেশ আমেজে ছিলাম, মানে আমেজে ছিলাম বলতে এতটা পরিমাণে রং মাখামাখি আর এতটা পরিমাণ নাচানাচি করেছি না সবাই মিলে, যে সত্যি কথা বলতে এই দিনটা কিন্তু সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো, একা থাকলেও কিন্তু অনেক কিছু উপভোগ করা যায় যদি মনের মধ্যে ইচ্ছা থাকে। সারাদিনের পরে ওই যে বললাম নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই, তাই নিজের মনের মতো করে কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম পাড়ার সবার সঙ্গে। এখানে কিন্তু ছেলেদের ভূমিকা নেই, এখানে শুধুমাত্র মেয়েরাই থাকবে। মেয়েরা বলতে বউরা, বউরা মেয়েরা সবাই মিলে কিন্তু নিজের বাচ্চাদেরকে নিয়ে ওই যে হরিনাম সংকীর্তন আগে আগে চললো, আমরা কিন্তু নাচ করতে করতে চললাম। আর এই দিনগুলো কিন্তু বৈশাখ মাসেও হয় আমাদের মধ্যে। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে কি সুন্দর রাস্তায় একদম নাচানাচি করতে করতে হাঁটতে হাঁটতে গোটাই আর কি নগর কীর্তন করলাম, ঘোরাঘুরি করলাম, বসন্ত উৎসব পালন করলাম। এসে কিন্তু আবার একটুখানি মানে প্রোগ্রামও দেখেছিলাম। আর এই যে দেখো একেবারে একটা মন্দিরে চলে এসেছি, বেশ ভালো লাগছে মন্দিরটাতে এসে। মানে যেখানে যেখানে মন্দির সেখানে সেখানে আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি মন্দিরে প্রণাম করছিলাম। আর এই যে আমি যে শুধু একা এসেছি আমার ছেলেকে নিয়ে তাও না, আমার গোপাল সোনাকেও নিয়ে এসেছি। গোপাল সোনা তো এতদিন থেকে মামার বাড়িতেই ছিল, আজকে কিন্তু দুম করে সন্ধ্যের টাইমে আমার সঙ্গে থেকে ঘুরতে চলে এসেছে। তো তোমরা সাথে থাকো, আমরা কি কিভাবে এনজয় করছি তোমরা দেখতে থাকো, আর নিজেরাও কিন্তু হোলিটাকে উপভোগ করো। নাচো নাচো। আর গোটা রাস্তা নাচানাচি করতে করতে একেবারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে এসেছি, মানে এক পাড়া থেকে আরেক পাড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখানে কিন্তু চলে এসেছি একটা কালী মন্দিরে, এখানে সবাই মিলে হাত ধরাধরি করে নাচানাচি করলাম।
হোলি খেলবো শ্যাম তোমারি সানে, তোমারি সানে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আমার চিকন কালা কই, চিকন কালা। চিকন কালা এলো কই, আমার চিকন চিকন কালা।
তাহলে দেখতেই পাচ্ছ একটুক্ষণের জন্যও কিন্তু সংসার থেকে বিরতি নিয়ে কেমনভাবে আমরা বসন্ত উৎসব পালন করলাম। কি সুন্দরভাবে কিন্তু একা একা দেখো ছেলে পুলে নিয়ে মানে সবাই নিজের নিজের দায়িত্বে একেবারে নাচানাচি আনন্দ হই হুল্লোড় সমস্ত কিছুতে মেতে উঠেছে। সংসারকে কিন্তু দেখো এক সাইডে রেখে এসেছে, এমন নয় যে সংসারকে ভুলে গেছে, গিয়েও তো সমস্ত রকমের দায়িত্ব কর্তব্য মেয়েরা পালন করবে। মেয়েরা কিন্তু দেখো যদি চায় তাহলে কিন্তু সমস্ত দিকই সামলাতে পারে, সারাদিন সংসার সামলেও কিভাবে দেখো সুন্দরভাবে এই যে হোলি উৎসবটাকে পালন করছে। আর সত্যি কথা বলতে যেখানে ছেলেদের কোনো ভূমিকা নেই, মেয়েরাই শুধুমাত্র এগিয়ে এসেছে, নাচানাচি করছে, একটুখানি এই যে বেরিয়েছে, এটাই তো অনেক বড় ব্যাপার। এত এই যে ক্লান্তি নাচানাচির পরে সবাই ওই 4টে থেকে রেডি হয়ে আছে, মোটামুটি বেরোতে বেরোতে 6টা। তবুও দেখো এত রং মাখামাখি, আমাকে তো দেখতেই পেলে কি পরিমাণ আমাকে রংটা মাখিয়েছে, শুধুমাত্র মাথার মধ্যে বাকি ছিল তো সেটাও কিন্তু প্যাকেট শুধু ঢেলে দিয়েছে। যারা কখনোই নাচানাচি করেনি তারাও কিন্তু আজকে নাচানাচি করেছে, মানে শুধুমাত্র ওই যে বললাম মেয়েরা আছে সেই কারণেই প্রচণ্ড পরিমাণে সবাই আনন্দ উপভোগ করেছে। আর এই যে সবাই মিলে দেখতেই পাচ্ছ কেমনভাবে বসে আছে, অনেকটা তো নাচানাচি হয়েছে, ওই জন্য একটুখানি মানে ক্লান্তি বোধ করছিল সেই কারণেই বসে আছে। তবে হ্যাঁ, ক্লান্তি বোধ করার পরও যখন ফিরে যাচ্ছিল তখনও কিন্তু ফুল এনার্জি, আসলে একটুখানি জল খাচ্ছে তারপর কিন্তু আবার ওই এনার্জি ফুল হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে কালী মন্দিরে আমরা এসেছিলাম, এবার কিন্তু গন্তব্যে পৌঁছে যাব, মানে আমাদের যেখানে মন্দির, আমাদের যেখানে বাড়ি সেখানে চলে যাব।
তো এই যে চলে যাওয়ার পর কিন্তু পাড়াতেও একটু একটু মানে অনুষ্ঠান আছে ছোটোখাটো, সেটাও তোমরা দেখতে পাবে। রাত্রিবেলায় একটা ছোট্টখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর আমার ছেলেকে দেখছো, এই যে এখন আর বাড়ি যাওয়ার একদম ইচ্ছা নেই, মানে পাড়াতে চলে এসেছে কিন্তু ঘর ঢোকার কোনো ইচ্ছা নেই। ওই যে বলছে শুধুমাত্র যে এখনো পর্যন্ত কিন্তু উৎসব বাকি আছে। তো চলো ওকে তো এইদিকে ফ্রেশ করিয়ে দিলাম। তারপর দেখো একটা একটা করে অনুষ্ঠান হতে থাকছে। বাচ্চারা যারা আর কি আমাদের এই পাড়ার মধ্যে নাচ শেখে, কিংবা হচ্ছে যারা আর কি বাইরে দিদিমণিরা এখানে নাচ শেখাতে আসেন, তারাই একটা আর কি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তারা যোগা আর নৃত্য অনুষ্ঠান এই দুই নিয়ে কিন্তু আজকের মানে অনুষ্ঠানটাকে শেষ করেছেন। খুব সুন্দরভাবে আজকে দিনটা পালন করা হলো। শেষবেলায় কিন্তু মিষ্টি খাওয়া হলো একটা করে। আর এটা কি বলতো, একটু চাঁদা মারফতই হয়ে থাকে। আসলে কি বলতো, চাঁদা ছাড়া তো কোনো কিছু হয়ও না। তবুও দেখো পাড়ার মধ্যে ওই আয়োজন করে সবাই মিলে যে আনন্দ করতে পেরেছি, সবাই মিলে বেরিয়েছি, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? আর এই যে দেখো একে করে নাচের অনুষ্ঠান, বাচ্চারা তো এত ভালো নাচ করছিল, ছোট ছোট মেয়েগুলোকে দেখতে এত ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে এই বাচ্চারা যদি অনুষ্ঠানে না অংশ নেয় না, তাহলে দেখবে অনুষ্ঠান কিন্তু একেবারে মানে সম্পূর্ণ হয় না। বড়রা তো আছেই আছে, কিন্তু বাচ্চাদের জন্যই তো বড়রা, তাই না? তো চলো এই যে দেখতেই পাচ্ছ নাচের অনুষ্ঠানও হচ্ছে, যোগার অনুষ্ঠানও খুবই সুন্দর হয়েছিল। ছোট ছোট বাচ্চাদের যে এত প্রতিভা, এত গুণ, সারা সারা দিনের ক্লান্তির পর যে সবাই মিলে এত সুন্দরভাবে দিনটাকে পার করতে পারে, সত্যি কথা বলতেই কিন্তু না দেখলে বোঝা যায় না। আশা করছি প্রত্যেকেরই দোল অনুষ্ঠান কিংবা বসন্ত উৎসব সবার কিন্তু খুব ভালো কেটেছে। সবাই আশা করছি খুবই রং মাখামাখি করেছো। আমি তো দেখতে পেলে যে খুবই রং মাখামাখি করেছি, যাকে না মাখিয়েছি সেও কিন্তু আমাকে মাখিয়েছে, মানে এত পরিমাণে রং মেখেছে। আর আমি সত্যি কথাই প্যাকেটটা নিয়ে যেতে ভুলে গেছিলাম রঙের, তবুও কিন্তু দেখো অন্যদের কাছে থেকে নিয়ে আমার রঙের কোনো অভাব হয়নি। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা অনুষ্ঠান, ইনি হচ্ছেন নাচের দিদিমণি আর কি, এনার আর কি অংশগ্রহণে সবার অংশগ্রহণ। তো চলো বন্ধুরা, এই যে একেবারে ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। ছেলেরা কি সুন্দরভাবে যোগা প্রদর্শনী করছে, প্রত্যেকে কিন্তু অনেক অনেক প্রতিভাবান। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করছি খুবই ভালো লেগেছে। ভিডিওর একেবারে লাস্ট মুহূর্তে চলে এসেছি, প্রত্যেকের প্রতিভাকে সঙ্গে নিয়ে, প্রত্যেকের আনন্দকে সঙ্গে নিয়ে আশা করছি আগের বছর আবারও এইভাবেই দোল উৎসব পালন করব, এইভাবে বসন্ত উৎসবকে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু একটু একটু করে এইভাবেই কিন্তু শেষ করার চেষ্টা করছি। আজকে বাচ্চারা যে এত পরিমাণ সারাদিনে উপভোগ করলো আনন্দ, তারপর যে বড়রাও অংশগ্রহণ করতে পেরেছে, বাচ্চাদেরকে একটুখানি আনন্দ দিতে পেরেছে, এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না? শেষ মুহূর্তে দেখতেই পাচ্ছ এই যে বাচ্চা মেয়েগুলো নাচ করছিল না, বাচ্চা মেয়ে দেখলে না আমার এত ভালো লাগে, যেহেতু আমার ছেলে আছে তো, তবু কিন্তু মনে হয় যে আমার মেয়ে যদি এরকম থাকতো তাহলে আমিও তাদেরকে সাজাতে পারতাম। মানে এই ছোট ছোট অনুষ্ঠানগুলোতে যখন দেখি না, তখন যেন মনে হয় যে আমার ছেলেকেও যদি এইভাবে মেয়ে বানিয়ে নাচাতে পারতাম তাহলে খুব ভালো হতো। মানে ছোট ছোট বাচ্চাদেরকে দেখে খুব ভালো লাগে আর কি। ছেলেদের তো সেভাবে কোনো রকমের ড্রেস নেই, কিন্তু এই যে হোলি উৎসবে, তারপর হচ্ছে নানা রকমের বসন্ত উৎসব, নাচের অনুষ্ঠান, এগুলোতে মেয়েদেরকে এত সুন্দর সাজানো যায় না, দেখে খুব ভালো লাগে। তো যাই হোক, মনের কথা বলে ফেললাম আর কি। আর এই যে লাস্ট মুহূর্তে একেবারে কৃষ্ণ রাধার জুটি, এই করে কিন্তু আজকের হোলি উৎসবটাকে শেষ করেছিলাম আগামী দিনের জন্য, মানে আগামী বছরের জন্য, আগামী বছরকে যেন আরও সুন্দরভাবে করে তুলতে পারি, আর পরবর্তী দিনের জন্য এইভাবে সবাই সুস্থ থেকে নতুন করে যেন বসন্ত উৎসব পালন করতে পারি।
এই কামনা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। দেখা হচ্ছে অন্য দিনের অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।